আমার প্রাণের বুজুর্গ বন্ধুরা, খেয়াল করেন ভালো করিয়া। ও বাবাজি, আল্লাহ নিজেই বলেন বনি ইসরাইলের আয়াতে, তোদের মা বাবার মধ্যে দুজন অথবা একজন অথবা দুজন যখন বৃদ্ধকাল হয়ে যায়, তাদের সাথে এমন আচরণ করিও না যে কথার দ্বারা সে উহ করব, বা এমন কথা বলবা না তার কথা দ্বারা তুমি উহ করবা। অর্থাৎ এমন কাজ করবা না তোমার মা তোমাকে কথা বললে তুমি কষ্ট পাবা, আর এমন কথা বলিও না যে কথার দ্বারা তোমার মা কষ্ট পাবে। বাবাজি, নবী এটাও নিষেধ করেছেন, মা বাবার জন্য যদি কোনো কষ্টের কাজ করো, মনে করেন ঢাকা থেকে আপনি ঈদের সময় সিলেট আসবেন, রেল স্টেশন আসিয়া দেখলেন টিকিট নাই, বাবাজি ঈদের সময় ভিড়, দাঁড়াইয়া ঢাকা থেকে সিলেট আপনি আসছেন মা বাবার সাথে ঈদ করার জন্য। মা যদি আসার পরে বলে বাবা আসতে তোমার কেমন হয়েছে, তখন বলিও না মা তোমার সাথে ঈদ করতে আমার বড় কষ্ট হয়েছে। নবীকে এমন দুঃখের কথা তোর মায়ের সাথে শেয়ার করিস না, কারণ তোর মা কঠিন কষ্টের কথা তোর সাথে শেয়ার করে নাই, পেটে বহনের কথা শেয়ার করে নাই, প্রসব যন্ত্রণের কথা শেয়ার করে নাই, মাঘ মাসেতে পায়খানা করে ভরাই দিয়েছিলে, ঠান্ডা মা পরে রইছে, তোকে গরমে রাখছে, সকালবেলা ঠান্ডার মধ্যে ময়লা পরিষ্কার করছে, এই কষ্টের কথা তোর সাথে শেয়ার করে নাই। করছে নাকি? কইনি আমি যে যন্ত্রণা করছি প্রসব করতে, সন্তানের সাথে এমন দুঃখের কথা বলে। এই জন্য নবী বলেন সাবধান, এমন সামান্য ত্যাগ মা বাবার জন্য করিয়া সাবধান, মা বাবার সাথে দুঃখের কথা শেয়ার করিও না রে। করবেন নাকি? করবে? বন্ধনে আমার এক লোক কাবা গরিব হজ করতে গিয়েছে, তার মাকে কাঁধে নিয়ে, মাকে কি কাঁধে লইয়া মা ভিদ্দাম সাফা মারওয়া দৌড়াইছে, কাবাঘর তাওয়াফ করছে, হজের যত কাজ আছে সব কমপ্লিট করে বলতেছে বলতেছে আমি আমার মায়ের মূল্য, কষ্টের মূল্য দিয়েছি, দুধের মূল্য আদায় করে দিয়েছি। এইভাবে বলতেছে আমি আমার মায়ের কষ্টের দুঃখের মূল্য আদায় করে দিয়েছি। পাশে আব্দুল্লাহ ইবনে উমর দাঁড়ানো, ডেকে কয় যুবক কি খবর? আমি আমার মা বাবাকে নিয়ে সাফা মারওয়া দৌড়াইছি, মিনা বাজারে কুরবানি করেছি, কাবা ঘর তাওয়াফ করেছি, এই জন্য বলেছি আমায় আমি আমি আমার মার হক আদায় করেছি।
আব্দুল্লাহ ইবনে ওমর ডেকে বলে, এ যুবক, যুবক রে, তুমি সামান্য কাজ করে তোর মার দু তোর মার কষ্টের হক তুই আদায় করেছ। আমি বলে দিই, তুই যে কষ্ট পেয়েছ, তুই অসুস্থ হলে তোর মা দে আহ করেছে, ওই দে তোর ভালোবাসার কষ্টের কথা ভালোবাসিয়া দে আহ, আল্লাহ আমার সন্তানকে ভালোবাসো, আমার সন্তানকে তুমি কবুল করো, আমার সন্তানকে তুমি সুস্থতা দান করো। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তোর মা আহ ওই ভালোবাসার মূল্য তুই দিতে পারস নাই। ভালোবাসার মূল্য কি দিতে পারি? আর বানের বাবাজি আল্লাহর ওলি শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি মাকাম ইব্রাহিমের কাছে গেলাম, যা দেখি একটা লোকের হাত না পা নাই, দুইটা পা নাই, দুইটা পা কাটা অবস্থায় বাবাজি মাকাম ইব্রাহিমের পাশে বসে বসে কান্দে। কি কান্দে? আল্লাহ তুমি জানি গো আমারে মাফ করতায় না, শুধু আল্লাহ আমি জানি তুমি আমারে মাফ করতা নারী। আল্লাহ আলী শিবলি নোমানি বলেন, অনেক বছর হয়ে যায় হজে আসি, প্রতি বছর আসিয়া দেখি মাকাম ইব্রাহিমের কাছে ওই লোকটা বসে বসে কান্দে, একই জায়গায় কান্দে। আল্লাহ আলী শিবলি নোমানি রহমতুল্লাহ আলাইহি বলেন, এ ভাই, আমি প্রতি বছর হজে আসিয়াম, মাকাম ইব্রাহিমের পাশে তোমাকে এইভাবে কান্না করতে দেখি, কারণ কি? এমন কি পাপ করেছ রে তুমি এইভাবে কান্নাকাটি করো? ওই শিবলি নোমানিকে ডেকে বলে, আপনার কাছে বলে লাভ নাই, জীবনে বহুত লোকের কাছে বলেছি, বহুত লোকের কাছে বলেছি, আপনার কাছে বলে লাভ নাই, কারণ কোনো ক্ষমার ব্যবস্থা তারা করতে পারে নাই। আল্লাহর ওলি শিবলি নোমানি বলে, দেখ বল আমার কাছে, হয়তো আমি একটা ক্ষমার ব্যবস্থা করে দিতে পারি। ওই লোক ডেকে বলে, ওগো শিবলি নোমানি, আমার বাবা কাটুরি ছিল, আমার বাবা বিয়ের পরে আমি যখন আমার মায়ের পেটে গেলাম, আমি পৃথিবীতে আসার আগেই আমার বাবা মরে গেছে। শুনে যাও রে যুবকরা, মা বাবা কত কষ্ট করে বাচ্চা লালন পালন করে, জীবন ভর শুনে রাখবা কানটা ভরে। ওই লোক ডেকে বলে, ও আল্লাহর ওলি, আমার মা মানুষের বাড়িতে কাজ করিয়া জীবন বাঁচাইছে, আমি যখন পৃথিবীতে এসেছি আমার মা আমাকে নিজে কাজ করে করে লালন পালন করে একটু বড় করেছে। আমি নিজে যখন জঙ্গলে কাঠ কাটতে শিখছি, কাঠ কাটতে যখন শিখছি, আমার মায়ের বড় আফসোস, আমার একটা বিয়ে করাইবে।
মা বাবার আফসোস না, সন্তানরে একটা বিয়া করবে, কিন্তু সন্তান তো আগে কাম সারি লিছে। হ্যাঁ সরি, কি সরি? ক ভেরি ভেরি সরি। কি কইছে? ক সাইরা লিছে। কথা কয় না, সাইরা লিছে। দোস্ত বুজুর্গরা রে, খেয়াল করেন ভালো করিয়া। ওই লোকটাকে বলে, শিবলি নুমানি, আমার মা নিজে পছন্দ করে একটা বিবি কন্যা দেখে আমাকে বিয়ে করায়। কিছুদিন গেল শান্তি অশান্তি নাই। কিছুদিন যাওয়ার পরে আমার মায়ের সাথে আমার বিবির ঝগড়া বেজে যায়। মায়ের সাথে কি হয়? ঝগড়া বাজে। আমার মায়ের সাথে আমার বিবির ঝগড়া বেজে যায়। আমি কাঠ কাটিয়ে যখন বাড়ি যাই, আমার বিবি কখন বলে, স্বামী রে, তোমার মা বড় আমার সাথে জুলুম করে, তোমার মায়ের সাথে আমি থাকতে পারবো না। এইভাবে ঝগড়া লাগতে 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 একদিন আমি কাঠ কাটিয়া গেলাম, যে দেখি দিনও আমি আমার বিবিকে বলে গেলাম, বিবিরে জঙ্গলে যাইতেছি, দুপুর বেলার খাবারটা জঙ্গলে পাঠায় দিও। দুপুর বেলার খাবারটা জঙ্গলে পাঠায় দিল, কিন্তু দুপুর হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, খাবার পাঠায় নাই। আমি মেজাজ গরম করে বাড়ি ফিরলাম, আসিয়া বললাম, বিবি রে বিবি, খাবার কেন পাঠাও নাই? বিবি কন, তোমার মা আমার সাথে ঝগড়া করেছে, এই জন্য পাক করে নাই। আজকে হয়তো আমি তোমার বাড়িতে থাকবো, নতুবা তোমার মা থাকবে, নতুবা তুমি থাকবা, নতুবা তোমার মা থাকবে, নতুবা আমি থাকবো, দুজনের মধ্যে একজন থাকবো, দুজন আর থাকতে পারবো না। এইরকমভাবে বিবি তাকে মন্তব্য মন্ত পড়ায় দিয়েছে, এত কথা বলেছে, তার মেজাজ গরম, মেজাজ গরম হয়ে গেছে। ডেকে বলে, আল্লাহর ওলি, আর আমার মেজাজ গরম হয়ে গেল। আমি মাকে গরম দেখায় মায়ের কাছে গেলাম, যে দেখি আমার মা শীতের দিন ঠান্ডার মধ্যে আগুন জ্বালাইছে, আগুনের মধ্যে হাত গরম করার জন্য বসে আছে, হাত দিচ্ছে, পাও দিচ্ছে, আগুনের মধ্যে পাশে বসে আছে। আমি গুসা করিয়া আমার মাকে লাত্তি মেরে আগুনে ফেলে দিছি। আমি গুসা করিয়া আমি আমার মাকে লাত্তি মেরে আগুনে ফেলে দিছি গো। আমার মা আগুনে পড়ে সরকার হয়ে গেছে।
কিছুক্ষণ পরে আমার হুঁশ আসলো, কি করলাম সর্বনাশ, কাকে আমি লাথি মারলাম, কাকে লাথি মেরে আমি ফেলে দিলাম। যেই মা আমার পেটে বহন করেছে, যেই মা এত কষ্ট করেছে, আর ওই মাকে আমি লাথি মেরে আগুনের মধ্যে ফেলে দিলাম। আমি এমনি আমার মাকে আগুন থেকে উঠাইলাম, দেখি মা না, আমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর ওলি, তারপরে আমার হুঁশ আসলো, আমার বিবিকে তিনটা তালাক দিয়ে বিদায় দিলাম। আমার মা মরে যাওয়ার পরে যখন আমার হুঁশ আসলো, আমি তিনটা তালাক দিয়া বিবিরে বিদায় দিছি। এরপরে ভাবলাম, যেই পা দিয়া মাকে লাথি মারছি, যেই পা দিয়া মাকে লাথি মারছি, পা রাখবো না। এই জন্য আল্লাহর ওলি আমার নিজ হাতে আমার পাটা কেটে দিছি। এরপরে তো ক্ষমার ব্যবস্থা নাই। আমি শুনেছি মাকামি ইব্রাহিমের কাছে নাকি দোয়া কবুল হয়, এই জন্য প্রতি বছর মাকামে ইব্রাহিমের পাশে বসে বসে কান্দি। আল্লাহর ওলি শিবলি নুমানি বলেন, দেখ আমি দেখতেছি উনি মুরাকাবায় বসে গেলেন। আল্লাহু আকবার বলেন না। মুরাকাবায় বসে বলেন, আল্লাহ ওই লোক তার মাকে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, তুমি কি ক্ষমা করবা না? আল্লাহ কয়, শিবলি রে, পৃথিবীর সব গুনাহ আমি মাফ করে দিতে পারি, মা বাবার বেয়াদবকে আমি মাফ করি না রে, মা বাবার বেয়াদবকে আমি মাফ করি না। যদি তার মা তাকে মাফ করে দে, আমি আল্লাহ তাকে মাফ করে দিব। তার মা বাপ যদি মাফ না করে, আমি আল্লাহ তাকে মাফ করব না রে। আল্লাহ শিবলি নুমানি কয়, চল তোর মায়ের কবরের পাশে যাব। তাকে লইয়া তার মায়ের কবরের পাশে যাইয়া মাকে জিন্দা করেছে। মায়ের অন্তর বড় শক্ত। মাকে কবরের মধ্যে জিজ্ঞাসা করলো, মা গো, তুমি কি তোমার সন্তানকে জাহান্নামে দিতে চাও কি না? তোমার সন্তান তোমার জন্য কান্না করেছে, অনুতপ্ত হয়েছে, এখনো কাঁদতেছে। মা এত দিল নরম, বলতে দেরি, ক্ষমা করতে দেরি করে নাই। যারা এখনো আছো মা বাবার সাথে বেয়াদবি করেছ, দৌড়াইয়া বাড়ি যাইবা, মাহফিল শেষে যাইয়া মাকে ডাক দিবা। যদি তোমরা কয়েক মাস হয়ে যায় মাকে মা ডাকতাও নারী। বাবাজি ঘরের দরজায় যখন মা মা বলে ডাক দিবা, তোর মা দেরি নাই, দরজা খুলে তোকে জড়ায় ধরতে দেরি করবে না রে।
চোখের পানি ছেড়ে দিবে। মা কয় আমার খাওয়ানো লাগবে না, আমার মা কয়ে ডাকে না, এর চেয়ে আর কষ্ট আমার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এমন বলে তো হুজুর, আমাকে মা বলে আমাকে খাওয়ানোর দরকার নেই, আমাকে তিন মাস হয়ে যায় আমাকে মা বলে না, আমি কি পেটে বহন এই জন্য করেছিলাম, আমার সন্তান আমাকে ডাকবে না। বাবাজি তিন জিনিস মুখে নিতে ভালো লাগে রে, তিন জিনিস। আল্লাহর নাম নিতে মুখে বড় ভালো লাগে, নবীর দরুদ পড়তে বড় ভালো লাগে, মা মা বাবা বলতে বড় ভালো লাগে। আশি বছরের লোকের যদি মা জীবিত থাকে, আম্মা গো বলতে তার কোনো লজ্জা হয় না রে। আর মুখটা ভরে কো আম্মা মা বলে, বাবা বলে চিৎকার করে। কথা বলে ঠিক কিনা?